আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের জন্য ইউনিক একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই মুহূর্তে আমি সারের দোকানে আছি। তো অনেকে বলে যে ভাই আমার গাছের বয়স হয়ে হলো আপনার 20 দিন 25 দিন বা হলো আপনার 2 পাতা 3 পাতা বেরোয় গেছে, কী কী সার ব্যবহার করব? তো আপনাদের জন্য মূলত এই ভিডিওটা করা হচ্ছে, গুরুত্বপূর্ণ ভিডিও, আমাদের সাথে থাকুন। প্রথমে যাদের গাছের 2 পাতা 3 পাতা বেরোয় গেছে তারা কী কী ব্যবহার করবেন, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ম্যাগমিল প্লাস, ঠিক আছে, 2 কেজির একটা প্যাকেট, এবং হলো এটা হলো মিম জিঙ্ক, এটা হলো আপনার দস্তা। দুইটার সাথে আপনার ইউরিয়া দিয়ে সুন্দরভাবে আপনার মিক্স করে জমিতে ছিটাই দেবেন। আর ছিটানোর সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে পাতার উপরে যেন সার জমে না থাকে। এবার এখানে দেখতে পাচ্ছেন যে হলো আপনার এইগুলা কিন্তু সব হলো থিওভিট। এখানে আরও অনেক কোম্পানি থিওভিট বা অনেক নাম থাকতে পারে। তো আমার এখানে যেগুলো আছে আমি সেগুলো দেখাচ্ছি। মনোবিট আছে, সালফক্স আছে, মাইক্রো আছে। তো এগুলো হলো আপনার বলে থিওভিট। তো এইগুলা আপনারা পরের সপ্তাহে ব্যবহার করতে পারেন। এবং এটা আপনার বিঘা মানে 46 শতকের যেটা আছে ওতে বা 33 থেকে 46 শতকের ভিতরে আপনার ব্যবহার করতে পারবেন মাত্র 1.5 থেকে 2 কেজি, 1.5 থেকে 2 কেজি ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই এটা ফসফেট কিংবা ইউরিয়ার সাথে আপনার মিক্স করে এটা ব্যবহার করতে পারবেন পরবর্তী সপ্তাহে। আবার অনেক সময় দেখা যায় যে গাছটা আপনার তেমন বড় হচ্ছে না, মানে চেততেছে না, সেই ক্ষেত্রে আপনারা এই যে মিম বোরন বা বোরন জাতীয় যেগুলো আছে ওইগুলো আপনার 33 শতক থেকে 46 শতকে আপনারা 500 গ্রামের একটা প্যাকেট আপনারা ব্যবহার করবেন। অবশ্যই যে কোনো সারের সাথে আপনি ব্যবহার করতে পারবেন। এখন আমি আরও একটা দেখাচ্ছি, এটা হলো আসামিল। অনেকের গাছে দেখা যায় যে আপনার গোড়ার দিকে পচন ধরেছে, যদি গোড়ায় পচা ধরে তাহলে আপনারা এই আসামিলটা ব্যবহার করতে পারবেন। এটা হলো 100 গ্রামের প্যাকেট, আপনার বিঘায় আপনার 200 গ্রাম এটা ব্যবহার করতে হবে। অনেকে স্প্রে করে। এছাড়া আমি আরও একটা ক্লিয়ার করি, যদি সারের সাথে ব্যবহার করেন এটা হলো আপনার এই 2 প্যাকেট 200 গ্রাম, এটা হলো আপনার 1 বিঘাতে ব্যবহার করতে পারবেন। আর যদি স্প্রে কেউ করতে চান তাহলে হলো আপনার 16 লিটার ড্রামে 33 গ্রাম নিয়ে আপনার স্প্রে করা লাগবে। 11 শতকে 33 গ্রাম হলে আপনি আপনার জায়গা অনুযায়ী সেটা হলো ভাগ করে এটা স্প্রে করবেন। এছাড়া যদি পাতা পচা দেখা দেয় সেই ক্ষেত্রে আপনার রিভার্সটা ব্যবহার করবেন। পাশাপাশি এটাও অনেকে ব্যবহার করে থাকে, তো আপনারা রিভার্সটাও ব্যবহার করতে পারেন পাতা পচার জন্য। আবার এটাও হলো আপনার কার্যকারিতা অনেকটাই পাওয়া যায়। তো এইটাও আপনাদেরকে আমি জানালাম। তো এই সারগুলো মূলত আপনাদেরকে হলো দেখানোর উদ্দেশ্য যে অনেকে যারা চাষ করতে আসছেন নতুন, অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে কী কী সার ব্যবহার করব, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। তো আরও অনেক বিষয় আপনাদেরকে তুলে ধরবো একে একে, তার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। কোন সারের কী কাজ এটা আপনাদেরকে বলবো। তো আমি আশা করি যে আপনাদের উপকার হবে যদি আপনারা এই বিষয়গুলো মেনে যদি আপনারা চাষাবাদ করেন। তো আমার চ্যানেলে আরও অন্য অন্য ভিডিও আছে, সেগুলোও দেখবেন। তো আশা করি আপনাদের খুবই উপকার হবে। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আরও বিভিন্ন আইটেমের আপনার এখানে যে কীটনাশকগুলো রাখা আছে বা সার রাখা আছে, এই বিষয় নিয়ে হলো আমি আপনাদের পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও দেবো যাতে আপনাদের উপকার হয়। তো আমরা যেহেতু এখান থেকে সার নিয়ে জমিতে ব্যবহার করি, তো আজকে ভাবলাম যে আপনাদেরকে হলো আমি দেখাই যে কী কী সার আমরা ব্যবহার করি বা কোন কোন সময় কোন সারটা দিলে ভালো হয়, এই বিষয় নিয়ে মূলত আজকের আমার টপিক। তো আপনারা কোন বিষয়ে হলো পরবর্তীতে ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। এই যে কুমুলাসের প্যাকেটটা হলো দেখাই, এটা হলো এক ধরনের আপনার এই যে দেখুন, এই যে হলো কুমুলাস, এটাও এক ধরনের থিওভিট, এটাও থিওভিট দেখতে পাচ্ছেন। তো এই হলো ব্যাপার। তো অনেকে আছে যে অনেক সার আপনারা পাবেন না, আপনাদের এলাকাতে নেই, তবে সারের দোকানে যে বিভিন্ন গ্রুপ বললে ইনশাল্লাহ আপনাদেরকে হলো তারা সেগুলো দেবে। এখানে দেখতে পাচ্ছেন লাল সার আছে, এই যে সালফার আছে, তারপরে এখানে হলো মনে করেন যে হলো আপনার ফসফেট আছে, এখানে হলো জিপসাম আছে রাখা। তো এই সারগুলাই মূলত ব্যবহার করা হয়। তো আমি স্টেপ বাই স্টেপ পরবর্তীতে আরও আপনাদেরকে এই বিষয় নিয়ে আলোচনা করব এবং পাতায় পোকা যেগুলো হয় কি কি ব্যবহার করবেন পোকা লাগলে, কারণ অনেক সময় দেখা যায় যে হলো লেদা পোকা, তার ফড়িং পোকা, মাকড় পোকা লাগে, এর জন্য কি কি ব্যবহার করবেন পরবর্তীতে আপনাদেরকে সেই নিয়ে ভিডিও দেবো। আমাদের সাথেই থাকবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।